নারায়ণগঞ্জের খানপুরে পাওয়া যাচ্ছে পাকিস্তানি, আফগানি, তার্কিশ কাবাব, সাথে আছে কম দামে চাইনিজ আইটেম। সবকিছু ডিটেলস থাকছে আজকের ব্লগে। So let's start the vlog. Hello, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জের ফেমাস একটা জায়গায়, সেটা হচ্ছে খানপুর। খানপুরের এত এত খাবারের মধ্যে তোমাদেরকে আজকে ইউনিক কিছু খাবারের সন্ধান দিব। তো প্রথমে হচ্ছে আমি তোমাদেরকে মেনু কার্ডটা দেখাই দিই। আমরা চলে আসছি Laziz রেস্টুরেন্টে, যেটা লোকেশনটা হচ্ছে খানপুরে। আসলে তোমরা একদম শেষের দিকে এই Laziz রেস্টুরেন্টটা পেয়ে যাবা। তো আমরা হচ্ছে মেনু কার্ড দেখে খাবারগুলো অর্ডার দিয়ে দিলাম। তো এখানে আমাদের খাবারগুলো প্রিপেয়ার করা হচ্ছে। আর Laziz রেস্টুরেন্টে আসলে কিন্তু তোমরা ইউনিক ইউনিক কাবাব পেয়ে যাবা, সাথে কম দামে চাইনিজ আইটেমও পেয়ে যাবা। তো আমরা এখানে অনেক আইটেমের খাবার অর্ডার করছি আর আমাদের খাবারগুলো চলে আসছে। এখন প্রথমে হচ্ছে চাইনিজ আইটেমগুলো ট্রাই করব। তো প্রথমে হচ্ছে Laziz স্পেশাল মিট বক্সটা ট্রাই করবো। এটার প্রাইস হচ্ছে 230 টাকা। এই মিট বক্সটার উপরে হচ্ছে অনেক পরিমাণে সস দেওয়া ছিল, মানে ম্যায়োনিজ দেওয়া ছিল। আর আমার কাছে পার্সোনালি ম্যায়োনিজ বেশি দেওয়া বা সসি মিট বক্স পছন্দ, ড্রাই মিট বক্স একদমই পছন্দ না। তো ওই হিসাব করলে আমার কাছে এই মিট বক্সটা বেশ ভালো লাগছে। ভিতরে একটা আচারি স্মেল ছিল। তো যারা আচারি ফ্লেভার পছন্দ করো তাদের কাছে এই মিট বক্সটা ভালো লাগবে। আর ভিতরে কোয়ান্টিটিও বেশ ভালো ছিল, সসেজের পরিমাণ বেশ ভালো ছিল, চিকেন মাশরুম ছিল। তো আমার কাছে মিট বক্সটা বেশ ভালো লাগছে। এরপর হচ্ছে থাই স্যুপটা ট্রাই করবো। এটার প্রাইস মাত্র 150 টাকা। টেস্টও বেশ ভালো লাগছে, একদম ট্যাঙ্গি ছিল স্যুপটা, আর কোয়ান্টিটিও বেশ ভালো ছিল, সাথে ভিতরে টপিংসও ভালো ছিল। তো ওভারঅল আমার কাছে 150 টাকা অনুযায়ী এই থাই স্যুপটা বেশ ভালো লাগছে, এটা ট্রাই করে দেখতে পারো। এরপর হচ্ছে চিকেন চাউমিনটা ট্রাই করতেছি। এটা 1:1 থাকবে, মানে একজনের জন্য থাকবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 100 টাকা, আর স্পেশাল চাউমিনটার প্রাইস হচ্ছে 120 টাকা। তো চাউমিনের টেস্টের কথা বলতে গেলে আমার কাছে টেস্টটা বেশ ভালো লাগছে। 100 থেকে 120 টাকার মধ্যে একদমই পারফেক্ট ছিল, কোয়ান্টিটিও বেশ ভালো ছিল, একজনের জন্য পারফেক্ট। তো আমার কাছে মনে হয়েছে খানপুরের রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা Lazizের এই চাউমিনটা ট্রাই করে দেখতে পারো। এরপর আমার ফেভারিট একটা আইটেম ট্রাই করবো, এটা হচ্ছে হোয়াইট সস পাস্তা। এটা স্পেশাল হোয়াইট সস পাস্তা, এটার প্রাইস থাকবে 160 টাকা, আর 1:1 মানে একজনের পরিমাণে থাকবে। তো আমার কাছে হোয়াইট সস পাস্তাটা বেশ ভালো লাগছে, একদম গরম গরম ছিল। তো পাস্তাটা হালকা চিজি ছিল আর টেক্সচারটা বেশ ক্রিমি ছিল। আর আমার কাছে মনে হয়েছে সুইটটা আর একটু কম দিলে বেশি ভালো লাগতো, আমার কাছে একটু বেশি মিষ্টি মনে হয়েছে। বাট আমার যেহেতু হোয়াইট সস পাস্তা পছন্দ, বা যাদের হোয়াইট সস পাস্তা পছন্দ তারা কিন্তু 160 টাকা অনুযায়ী এই পাস্তাটা বেশ ভালো লাগবে তাদের। এখানে আমরা একটা লেমন লাচ্ছি নিয়েছিলাম, এটার প্রাইস মেবি 80 টাকা ছিল। তো তারপর হচ্ছে একটা রাইস আইটেম ট্রাই করবো, এটা রাইস বোল কম্বো 2, যেটার প্রাইস থাকবে 199 টাকা। এখানে একজনের পরিমাণে বেশ ভালো কোয়ান্টিটির ফ্রাইড রাইস ছিল, সাথে একটা চিকেন কারি, সাথে ভেজিটেবল আর এক পিস চিকেন ফ্রাই। তো এই টোটাল কম্বোটার প্রাইস হচ্ছে 199 টাকা। তো 199 টাকা হিসাব করলে আমার কাছে কম্বোটা ভালো লাগছে। সন্ধ্যায় যারা হচ্ছে এরকম রাইস আইটেম ট্রাই করতে চাও তারা Lazizে বসে এরকম 199 টাকার কম্বো এনজয় করতে পারবে। এই কম্বোটার মধ্যে সব থেকে বেশি মজা ছিল ফ্রাইড রাইসটা আর হচ্ছে চিকেন ফ্রাইটা, এরপর ভেজিটেবলটা, আর চিকেন কারিটা আমার কাছে একটু কম ভালো লাগছে। এরপর হচ্ছে আমরা একটা ফ্যামিলি প্ল্যাটার ট্রাই করব, যেটা হচ্ছে 4 পার্সনের জন্য Laziz special platter. এটার প্রাইস হচ্ছে 999 টাকা। এই প্ল্যাটারের মধ্যে পাকিস্তানি, আফগানি, টার্কিশ কাবাব আছে। তো এই প্ল্যাটারটার প্রাইস হচ্ছে 999 টাকা পড়বে। চারজনের জন্য তোমরা পার পার্সন 250 টাকা করে নিতে পারবে এই প্লাটারটা। একটা প্লাটারের মধ্যে কিন্তু অনেক আইটেমের কাবাব আছে, মানে অনেক রকমের কাবাব আছে। আর কাবাব কিন্তু একটা হেভি মিল, যেটা আসলে একটু খেলেই পেট ভরে যায়। তো এই একটা প্লাটারের মধ্যে কিন্তু অনেক আইটেমের কাবাব আছে। তো প্রথমে হচ্ছে বারবিকিউ চিকেন যেটা, সেটা খাচ্ছি। বারবিকিউ চিকেনটা বেশ ঝাল ছিল, মানে একটু স্পাইসি ছিল। তো এটা তোমরা চাইলে কিন্তু নানের সাথেও খেতে পারবা, এক্সট্রা করে তোমরা নানও নিয়ে নিতে পারবা। তো এরপর হচ্ছে একটা ইউনিক কাবাব ট্রাই করতেছি, এটা হচ্ছে আদানা কাবাব। আর এখানে কিন্তু অনেক আইটেমের কাবাব আছে। এই পুরো প্লাটারটা কিন্তু প্রায় 1500 টাকা প্রাইস থাকবে সিঙ্গেল সিঙ্গেল অর্ডার করলে, বাট এই পুরো প্লাটার বা কম্বো করে নিলে তোমরা পেয়ে যাবা মাত্র 999 টাকা। চারজনের জন্য একদম পারফেক্ট একটা কাবাব কম্বো। তো এখানে হচ্ছে আদানা কাবাবটা আমার কাছে একটু ডিফারেন্ট লাগছে টেস্টটা, মানে একদম নর্মাল কাবাব থেকে একদম ডিফারেন্ট। তো এরপর হচ্ছে চিকেন উইংস ছিল, তাবুক চিকেন উইংস। এখানে 4 পিস থাকবে চিকেন উইংস। এটার সাথে যেই একটা গ্রিন সস দিছে, এটা দিয়ে খেতে খুবই মজা লাগতেছিল কাবাবগুলো। আর সাথে ম্যায়োনিজও দিছে, বাট আমার কাছে এই গ্রিন সসটা দিয়ে খেতে ভালো লাগতেছিল। তো এরপর হচ্ছে মালাই কাবাবটা খাচ্ছে। এখানে 2 পিস মালাই চিকেন কাবাব থাকবে। আমার কাছে মালাই কাবাবটা জোস লাগছে, এটা গ্রিন সসটা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগতেছিল। চিকেনটা একদম বাটারি টাইপের ছিল, একদম সফট ছিল। তোমাদেরকে জুম করে দেখাই, দেখো চিকেনটা একদম সফট ছিল। তো এখানে 2 পিস থাকবে মালাই চিকেনটা। এরপর আরো অনেক আইটেমের কাবাব আছে। এখানে 2 পিস শিশ কাবাব ছিল, এই কাবাবটাও বেশ মজা ছিল। যারা কাবাব পছন্দ করো, আমার তো পার্সোনালি কাবাব অনেক বেশি পছন্দ, তো কাবাব লাভার যারা আছো তারা কিন্তু অবশ্যই Lazizে চলে আসবা আর এই প্লাটারটা নিতে পারবা চারজন মিলে। তো কাবাব মেনলি আমার কাছে গ্রিন সস দিয়ে বেশি ভালো লাগে, তো এখানে গ্রিন সস দিয়েই খেতে বেশি ভালো লাগতেছিল। এছাড়াও এখানে রেশমি কাবাব, হারিয়ালি কাবাবও আছে। তো প্রত্যেকটা কাবাবই বেশ ভালো লাগছে। যারা কাবাব পছন্দ করো তারা অবশ্যই এই প্লাটারটা নিয়ে নিবা। আর এছাড়াও তোমরা সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু কাবাব অর্ডার করতে পারবা, চাইলে চারজন ফ্রেন্ড অথবা চারজন মিলে কিন্তু এই পুরো প্লাটারটা অর্ডার করতে পারো। তো এখানে হচ্ছে হারিয়ালি কাবাবটা ছিল, হারিয়ালি কাবাবটাও বেশ মজা লাগছে। আর কাবাবের সাথে এরকম পেঁয়াজ কার কার পছন্দ? আমার তো পেঁয়াজ অনেক বেশি পছন্দ কাবাবের সাথে। আর হ্যাঁ, এই প্লাটারটার মধ্যে কিন্তু নান রুটিটা যেটা, সেটা কিন্তু ইনক্লুড না, তো তোমাদেরকে এক্সট্রা করে পে করে তোমাদের নান রুটি নিতে হবে, যার যতটুকু পিস দরকার। এরপর এখানে 2 পিস জাফরানি চিকেন কাবাব ছিল, এটা টেস্টটা বেশ ভালো লাগছে। এরপর লাস্টে হচ্ছে আমরা যে কাবাবটা খাচ্ছি এটা হচ্ছে আমোরা কাবাব, এটা টেস্টটাও বেশ ভালো লাগছে। মানে কিছু কাবাব আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কিছুটা একটু কম ভালো লাগছে, বাট ওভারঅল কাবাবের প্লাটারটা 999 টাকা অনুযায়ী একদমই ওয়ার্থ it. এরপরে এই প্লাটারের লাস্ট আইটেম সেটা হচ্ছে ডোনার, মানে এটা কাইন্ড অফ শর্মার মতো। শর্মাটা বেশ ভালো লাগছে, রুটিটা পাতলা ছিল এর জন্য বেশি ভালো লাগছে, ভিতরে টপিংসও ভালো ছিল। তো পুরো ওভারঅল কম্বোটা আমার কাছে অনেক জোস লাগছে, হাইলি রেকমেন্ড করার মতো। অবশ্যই তোমরা এটা 999 টাকায় চারজন মিলে এনজয় করতে পারবে। এরপর লাস্ট আমরা একটা বার্গার ট্রাই করলাম, এটা রেগুলার একটা চিকেন বার্গার, যেটার প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা। এই বার্গারটাও বেশ ভালো ছিল টেস্ট 120 টাকা অনুযায়ী। তো তোমরা এখানে বসে কম দামে চাইনিজ আইটেমও খেতে পারবে এবং বিভিন্ন ইউনিক ইউনিক কাবাবও খেতে পারবে। তো অবশ্যই তোমরা চলে আসবে খানপুরের Laziz রেস্টুরেন্টে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.